বিরতির পর আবারও স্বাগত সংবাদে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপর প্রাণঘাতী হামলার ছক সোশ্যাল মিডিয়ার চ্যাট প্রকাশ আসতেই নড়ে চড়ে বসল দেশের গোয়েন্দা বিভাগ। ঘটনায় এফআইআর দায়ের পাশাপাশি পাঞ্জাব পুলিশের হাতে গ্রেপ্তার দুই অভিযুক্ত। এই বিষয় নিয়ে জানবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানা যাচ্ছে অমিত শাহর উপর প্রাণঘাতী হামলার ছক কে বা কারা কষেছিল?
দেখো, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ একাধিক ভিআইপি নেতার উপর কিন্তু প্রাণঘাতী হামলার ছক, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত যা জানা গেছে। আর তাতেই জেলবন্দি অমৃতপাল সিং সমর্থকদের সোশ্যাল মিডিয়ার চ্যাট প্রকাশ্যে এসেছে এবং এতেই নড়ে চড়ে বসেছে দেশের গোয়েন্দা বিভাগ। এই ঘটনায় এখন একটি এফআইআর দায়ের করা হয়েছে, তার পাশাপাশি দুজন অভিযুক্তকে গ্রেফতারও করেছে পাঞ্জাব পুলিশ। তবে জানা যায় যে অমিত শাহের পাশাপাশি এই আততায়ীদের নিশানায় ছিল কেন্দ্রীয় মন্ত্রী রবনীত সিং বিট্টু এবং শিরোমণি আকালি দলের নেতা বিক্রম সিং মজিঠিয়া। এছাড়া আরো জানা গেছে যে ওয়ারিশ দে পাঞ্জাব নামক এক হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আর সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেই এই তথ্য ইতিমধ্যে ফাঁস হয়েছে। যদিও সোশ্যাল মিডিয়ায় হামলার যে ষড়যন্ত্রের আলোচনা, সেই আলোচনা ফাঁস হতেই কিন্তু এবার নড়ে চড়ে বসেছে তদন্তকারীরা। জানা যায় যে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ জাতীয় নিরাপত্তা আইনে জেলবন্দি অমৃতপাল সিং এর সমর্থকরা নাকি এই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিনিয়ত এই বিষয়টা নিয়ে তারা কথা বলতো, যেখানে প্রায় 600 জন সদস্য রয়েছে। তদন্তকারীদের এও দাবি যে এই গ্রুপে আলোচনা হয়েছিল কিভাবে রাজনৈতিক নেতৃত্ব এবং ধর্মীয় নেতাদের উপর হামলা চালানো হবে। এর পাশাপাশি বিদেশি তহবিল সংগ্রহ, অস্ত্র কেনার মতো বহু স্পর্শকাতর বিষয় নিয়ে এই গ্রুপে আলোচনা হয়েছিল বলে জানা যাচ্ছে। তবে গোটা ঘটনার তদন্তে নেমে এবার পুলিশ মূল যে ষড়যন্ত্রকারী লক্ষদীপ সিং সর্দারগড়, এছাড়া বলকার সিং এবং পবনদীপ সিংকে চিহ্নিত করেছে। এদের মধ্যে বলকার এবং পবনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ইউপিএ সহ একাধিক ধারায় কিন্তু মামলা দায়ের করা হয়েছে। এদিকে এই চ্যাট যখন প্রকাশ্যে আসে তারপর কিন্তু দেখা গেছে যে সোশ্যাল মিডিয়ায় এক অডিও রেকর্ডও প্রকাশ করেছে অকালি দলের নেতা মাজিথিয়া। সেখানে অমৃতপাল সিং স্বীকার করেছেন যে তার গ্যাংস্টারদের সঙ্গে সম্পর্ক রয়েছে এবং তিনি ডাকাত এবং আরো নানা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সরাসরি যুক্ত, একেবারে নিজেই কিন্তু সে কথা সে স্বীকার করেছে। এছাড়া এই ইস্যুতে এনআইএ তদন্তের দাবিও এই মুহূর্তে উঠেছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মানের নিরাপত্তা, এই বিষয়টা নিয়ে নীরবতা নিয়েও কিন্তু এবার প্রশ্ন তোলা হয়েছে। যাই হোক, তবে কিন্তু বলা যায় যে স্বরাষ্ট্রমন্ত্রী শুধু নয়, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ একাধিক ভিআইপি নেতার উপরও কিন্তু প্রাণঘাতী হামলার ছক রয়েছে। এবং এই যে জেলবন্দি অমৃতপাল সিং, তার সমর্থকদের সোশ্যাল মিডিয়ার চ্যাট প্রকাশ্যে যখন আসে তারপরেই কিন্তু নড়ে চড়ে বসে দেশের গোয়েন্দা বিভাগ। আর এই পুরো ঘটনায় এফআইআর দায়েরের পাশাপাশি ইতিমধ্যেই দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে পাঞ্জাব পুলিশ। তবে এই পুরো ঘটনায় সব থেকে অবাক করার মতো বিষয় হচ্ছে যে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং, তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে এক প্রকার মুখে কুলুপ এঁটেছে। তিনি কোনো ধরনের এই বিষয়টা নিয়ে মন্তব্য করছেন না। তার এই নীরবতা নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠছে। অন্যদিকে এই ইস্যুতে এনআইএ তদন্তের দাবি জানিয়ে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া জানাবে বলে আশা ব্যক্ত করা হচ্ছিল, কিন্তু একদমই না। তাতে কিন্তু একেবারে নীরব থাকা, অর্থাৎ নীরব দর্শকের ভূমিকা পালন করছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী, এমনটাই কিন্তু মত সেখানকার মানুষের। তবে দেখো, ভিভিআইপির মধ্যেই হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আর ভিভিআইপির উপর স্বরাষ্ট্রমন্ত্রীর উপর যদি হামলার ছক থাকে তবে সেক্ষেত্রে নিরাপত্তা তো অবশ্যই আটোসাটো থাকে। এমনিতেই স্বরাষ্ট্রমন্ত্রীর নিরাপত্তায় প্রচুর পরিমাণে রক্ষীরা থাকেন, নিরাপত্তা রক্ষীরা থাকেন, বুলেট প্রুফ গাড়িতে তিনি আসা যাওয়া করেন, কিন্তু তারপরেও এই যে একটা মোস্ট ওয়ান্টেড এর সঙ্গীদের, তার অনুরাগীদের অ্যাকাউন্ট থেকে যে সমস্ত মেসেজ এই মুহূর্তে প্রকাশ পেয়েছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগের। কারণ যে গ্রুপে তারা কথা বলতো, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে প্রায় 600 জন সদস্য রয়েছে। এবার তুমি ভাবতেই পারছো যে তাদের চক্রটা কত দূর পর্যন্ত গড়িয়েছে। এবং এই 600 জনের বাড়ি কিন্তু শুধুমাত্র পাঞ্জাবে নয়, গোটা দেশেই কিন্তু তাদের সঙ্গী সাথীরা রয়েছে। এছাড়া প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে এতে বেশ কিছু অন্যান্য দেশের সদস্যরাও থাকতে পারেন, যদিও এই বিষয়টা নিয়ে সরকার এখনই কোনো ধরনের স্পষ্টীকরণ দিচ্ছে না, প্রশাসনের পক্ষ থেকে স্পষ্টীকরণ আছে না। তবে যারা কর্নাল রয়েছে, যারা প্রাক্তন সেনা কর্তারা রয়েছেন, তাদের যদি মতামত বলতে হয়, তাদের মতামত অনুযায়ী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা আরো যে বেশ কয়েকজনের তালিকায় নাম রয়েছে তাদের জন্য যে তারা ছক করছিল, এই পুরো বিষয়টার ক্ষেত্রে একটা বৈদেশিক একটা সাহায্য ছাড়া কখনই সম্ভব নয়। সেখানে খালিস্তানিও যোগ থাকতে পারে, সেখানে পাকিস্তানি জঙ্গিও যুক্ত থাকতে পারে এই গ্রুপে। কারণ 600 জন একটা বড় সংখ্যায় কিন্তু সেখানে এই গ্রুপের মধ্যে এই বিষয়টা নিয়ে তারা আলোচনা করতো, কিভাবে তাদের সেই আলোচনা সফল হবে, কিভাবে তাদের সেই এইম তারা সফল করবে, এই বিষয়টা নিয়ে তারা কথা বলতো। তাই সেক্ষেত্রে তাদেরকে ট্রেনিং দেওয়া, তারা কিভাবে আগামী দিনে কাজ করবে, তাদের লিডার কারা, এই বিষয়টা নিয়ে কিন্তু এবার পুলিশ সবটা বিষয় নিয়ে তদন্ত করছে। তবে দেখো, বহুদিন যাবৎ কিন্তু পুলিশের হেফাজতে রয়েছে, অর্থাৎ জেলবন্দি রয়েছে অমৃতপাল সিং। আর সেই অমৃতপাল সিং একজন কুখ্যাত অপরাধী। আর সেই অমৃতপাল সিং এর সমর্থকদের, একেবারে তার কাছের লোক, একেবারে তার ঘনিষ্ঠদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে, গ্রুপ থেকে যখন এই বিষয়গুলি ফাঁস হচ্ছে, তখনই কিন্তু দেশের গোয়েন্দা বিভাগ সতর্ক হয়ে যায়। তারা রীতিমতো চিন্তা করতে এবং এই মুহূর্তে তদন্ত করতে শুরু করেছে যে আরো কারা কারা যুক্ত রয়েছে। এবং যে 600 জনের নামের তালিকা এই মুহূর্তে প্রকাশ পেয়েছে, যেখানে প্রায় 600 জন সদস্য মিলেই এই গ্রুপটা চালাতো, সেই 600 জনের মধ্যে কারা কারা মোস্ট ওয়ান্টেড বা কারাই নতুন ভাবে যুক্ত হয়েছে, তাদের সাথে কোনো বৈদেশিক সূত্র রয়েছে কিনা এবং কোনো ধরনের বৈদেশিক কথাবার্তা বা আদেশের পর সবটা হচ্ছে কিনা, এই বিষয়টার দিকে কিন্তু অবশ্যই নজর রাখতেই হবে। কারণ দেখো, এই মুহূর্তে দেশের কথা যদি বলতে হয়, দেশের শান্তি সম্প্রীতি বিনষ্ট করার জন্য বহু জঙ্গিরা তারা কিন্তু একাধিক ছক কষতে শুরু করেছে। তার মধ্যেই যদি এই ধরনের ঘটনা ঘটে, একেবারে স্বরাষ্ট্রমন্ত্রীও তাদের লিস্টে রয়েছে, তবে তুমি ভাবতেই পারছো যে কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের এই চিন্তা ভাবনা। এবং তাদের একের পর এক যদি তাদেরকে গ্রেফতার না করা হয়, শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নয়, তাদের হয়তো বা আরো অন্যান্য হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তারা হয়তো বা অন্যান্য জায়গায় ডেরা সাজিয়ে তারা বসেছে, সেখানে তারা আলাপ আলোচনা করেন। এখনো বহু মানুষ রয়েছেন, অপরাধীরা রয়েছে, তারা একেবারে খোলামেলা ঘোরাফেরা করছে, হয়তোবা তাদেরকে চিহ্নিত করা যাচ্ছে না। তাই খুব দ্রুত যেন তাদেরকে গ্রেফতার করা হয় সে দাবি কিন্তু অবশ্যই উঠছে। অন্যদিকে লিস্টে যাদের নাম উঠে এসেছে স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্যদের, এবং প্রথমে আমি তোমাকে বেশ কয়েকটা নাম বলেছিলাম, তাদের ক্ষেত্রেও কিন্তু নিরাপত্তা বাড়ানো হয়েছে। অমিত শাহ রয়েছে সেই তালিকায়, সে তালিকায় রয়েছে কেন্দ্রীয় মন্ত্রী রবনীত সিং বিট্টু, এছাড়া রয়েছে শিরোমণি আকালি দলের নেতা বিক্রম সিং মাজিথিয়া, আরো বেশ কয়েকজনের নাম রয়েছে। তাই প্রত্যেকের নিরাপত্তা কিন্তু এখন বাড়ানো এবং নিরাপত্তার দিকে বিশেষ জোর দেওয়া হচ্ছে। এবং যেভাবে দেশে একটা ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ শুরু হয়েছে, সেক্ষেত্রে নিরাপত্তাটা অবশ্যই আরো বাড়ানোর দরকার বলে মনে করা হচ্ছে। এখন সবটা বিষয়কে কেন্দ্র করে কেন্দ্রের পক্ষ থেকে বা এখন তদন্তের পর সব কি বেরিয়ে আসে তার দিকেই নজর থাকবে। অন্যদিকে কোনোভাবেই কি সেই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হয় কিনা তার দিকেও কিন্তু নজর থাকবে। যেহেতু এই সেট প্রকাশ্যে এসেছে এবং অমৃতপাল যেহেতু এখন জেলবন্দি রয়েছে, এখন দেখার বিষয় অমৃত পালকেও আবার পুনরায় এই বিষয়টা নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় কিনা এবং তার যে সমর্থকরা তাদেরকে জিজ্ঞাসাবাদের পর আরো বেশ কয়েকজনকে গ্রেফতার করা সম্ভব হয় কিনা এবং এই পুরো ঘটনার তদন্ত ভার এনআইএ এর হাতে তুলে দেওয়া হয় কিনা সেটাও কিন্তু দেখার। বিপ্লব দা।
দেখো, একটা জিনিস যদি প্রশ্ন করি তাহলে সেক্ষেত্রে অমিত শাহ, বিট্টু এবং বিক্রম সিং তিনজন বড় রাজনৈতিকবিদ, এবং সেই জায়গায় একদম কট্টর জঙ্গি বা কট্টর অপরাধী জেলবন্দি অমৃতপাল সিং, যিনি ব্লু প্রিন্টটা তৈরি করেছেন জেল থেকে, এবং সেখানে অপরদিকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী নিশ্চুপ, মানে চুপ রয়েছেন, কোনো কথা বলছেন না, তাহলে কিন্তু গোয়েন্দাদের এখানে কোথাও ব্যর্থতা রয়েছে না ব্লু প্রিন্ট বা ছক কষাটা সেটা সেই জেল থেকে তৈরি হচ্ছে এবং তার অভ্যন্তরে বা যেটা বলা হচ্ছে বর্তমানে জেলখানা না বলে কেন্দ্রীয় সংশোধনাগার বলা হয় প্রত্যেকটি রাজ্যে, সেই জায়গা থেকে কিভাবে একজন অপরাধী জেলবন্দি যে অমৃতপাল সিং সেই ব্লু প্রিন্ট তৈরি করছেন এবং যার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে 600 জন রয়েছেন, এবং সেই বিষয়টা কিভাবে নিচ্ছে বা পাঞ্জাব প্রশাসন বা পাঞ্জাব পুলিশ এবং গোয়েন্দা দপ্তর কতটুকু সেই দিকটা নজর রাখছেন আগামী দিনের জন্য?
দেখো, এই জায়গায় একটা বিষয় আমি স্পষ্ট করছি যে অমৃত সিং পাল সে জেলে বন্দী রয়েছে, কিন্তু যে হোয়াটসঅ্যাপ গ্রুপ পাওয়া গেছে সে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অমৃত সিং পালের কোনোভাবেই নাম নেই। হ্যাঁ, কিন্তু যাদের নাম এই হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে তারা কিন্তু অমৃতের একদম কাছের লোক। তবে মনে করা হচ্ছে যারা এই অমৃতের সাথে দেখা করতে আসতো হয়তোবা তখন কোনো ধরনের আলাপ আলোচনা তারা করে যেত বা তখন হয়তোবা কোনো ধরনের পরামর্শ নিত, কারণ এই যে অমৃত সিং, সেই অমৃত সিং কিন্তু একেবারে কুখ্যাত একজন অপরাধী। তাই সেক্ষেত্রে হয়তো বা ধারণা করা হচ্ছে যে অমৃত পাল সিং তার সাথে হয়তোবা পরামর্শ নেওয়ার জন্য জেলে অনেকেই দেখা করতে আসতো, কিন্তু সেক্ষেত্রে গোয়েন্দা দপ্তরে যদি আমার ব্যর্থতাটা বলতে হয় তবে সেক্ষেত্রে আমরা বলতে পারি বা অনেকের মতে যেহেতু অমৃত পাল সিং একজন কুখ্যাত অভিযুক্ত, তবে তার যারা ঘনিষ্ঠ রয়েছে তাদের দিকে বিশেষ নজর রাখা উচিত ছিল। অন্যদিকে যারাই অমৃতপাল সিং এর সাথে দেখা করতে আসতো জেলে, তারা কি কথাবার্তা বলছে, কি তাদের মধ্যে কি আদান প্রদান হচ্ছে, এই বিষয়টার দিকে নজর রাখা খুব দরকার ছিল। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে জেলে এসে কথাবার্তা বলে সে জায়গায় পুলিশ থাকে না, তাদের একটা গোপন কক্ষে বসে দেওয়া হয় এবং সেখানে তারা কথাবার্তা বলে। কিন্তু যেহেতু তিনি একজন কুখ্যাত অপরাধী, তাই সেক্ষেত্রে কিন্তু তার সাথে তার সহযোগীরা বা তার সাথে তার যার অনুরাগীরা রয়েছে তারা কি কথাবার্তা বলে সেই বিষয়টার দিকে একটু নজর রাখা দরকার ছিল বলে মনে করছেন সেনাকর্তারা। অন্যদিকে আরো একটা বিষয়, গোয়েন্দা দপ্তরে যদি আমাকে ব্যর্থতা বলতে হয়, তাহলে যদি আজ এই চ্যাট প্রকাশ্যে না আসতো তবে হয়তোবা এখনো গোয়েন্দা দপ্তরের পুলিশ, গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা তারা এখনো শীত ঘুমিয়ে থাকতো। এখন সেই চ্যাট প্রকাশ্যে আসা মাত্রই তারা নড়ে চড়ে বসেছে। যদি সেই চ্যাট কোনোভাবেই প্রকাশ্যে না আসতো, যদি কোনো ধরনের অঘটন ঘটতো তবে কি হতো? তাই এই বিষয়টা একটা অবশ্যই গোয়েন্দা দপ্তরের ব্যর্থতা রয়েছে। অন্যদিকে দেখো, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী কেন চুপ, এই বিষয়টা যদি বলতে হয়, আমরা জানি যে দিল্লিতে একটা বড় ব্যবধানে সেখানে হেরে গেছে আম আদমি পার্টি, সে জায়গায় পাঞ্জাবেও এখন একবারে টালমাটাল পরিস্থিতি। তাই সেক্ষেত্রে এখনই এই বিষয়টা নিয়ে কথা বলে কোনো ধরনের মন্তব্যে জড়িয়ে যাওয়া বা তাতে ভোট বাক্সে প্রভাব না পড়া, এই বিষয়গুলিকে মাথায় রেখেই তিনি চুপ থাকছেন বলেই কিন্তু মনে করা হচ্ছে বা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে। যাই হোক, রাজনীতি রাজনীতির জায়গায়, কিন্তু ভারতের অভ্যন্তরীণ বিষয় বা ভারতীয় নিরাপত্তা সেই বিষয়টা কিন্তু রাজনীতির ঊর্ধ্বে গিয়েও ভাবা দরকার বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। হ্যাঁ, এখন দেখার বিষয়, যেহেতু এতদিন যাবত গোয়েন্দা দপ্তর শীত ঘুমিয়েছিল, এখন সেই চ্যাট প্রকাশ্যে আসার পর এখন তারা নড়ে চড়ে বসেছে। এখন প্রত্যেক মহল থেকেই দাবি উঠছে যে যারা এই ঘটনার সাথে যুক্ত ছিল তাদেরকে যেন কঠোরভাবে শাস্তি প্রদান এবং তাদেরকে যেন চিহ্নিত করা হয়। অন্যদিকে যে অভিযুক্তের কথা আমরা এতক্ষণ যাবত বলছিলাম, অমৃতপাল সিং, তাকেও জিজ্ঞাসাবাদ যেন করা হয় এই বিষয়টা নিয়ে, এবং সে কোনো ধরনের আপডেট বা সে কোনো ধরনের পরামর্শ দিত কিনা তার অনুরাগীদের বা তার একেবারে ঘনিষ্ঠদের, সে বিষয়টা প্রথমেই বের করতে হবে, তারপরেই কিন্তু তদন্তের গতি অনেকটাই বাড়বে বলেই মনে করা হচ্ছে। বিপ্লব।
ধন্যবাদ অঙ্কিতা। গোয়েন্দারা ব্যর্থ হয়েছে এবং সেখানে জেলখানায় বসে অমৃতপাল সিংয়ের ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছে, এটা উঠে আসছে। কারণ আমরা জানি সাধারণত জেলখানায় কোনো আসামি বা কোনো বিচারাধীন ব্যক্তিকে দেখতে গেলে সেই জায়গায় সাধারণ মানুষকে ঘড়ি, মোবাইল ফোন, বেল্ট, কলম সেগুলো রেখে যেতে হয়। তাহলে কিভাবে ব্লুপ্রিন্ট তৈরি হয়েছিল বা তৈরি হচ্ছে, তাহলে কিভাবে 600 জন এই অমৃতপাল সিংয়ের যে হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে এবং তার নাম উঠে এলো, সমস্ত তথ্যটাই কিন্তু গোয়েন্দাদের উপর নির্ভর করবে এবং তারপরেই আসল রহস্য জানা যাবে যে যাদের বিরুদ্ধে বা যাদের দিকে অভিযোগ উঠেছে প্রাণে মারার হুমকির ছক কষা হয়েছে, সেই বিষয়টা আগামী দিন আরও পরিষ্কার হবে। আবারও নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন news vanguard.